তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকতেই হবে। তো আমি বহুদিন পর পর ভিডিও দিচ্ছি। আমার ভক্তরা বলছে যে গুরুজি এতদিন পর পর ভিডিও কেন দিচ্ছেন, একটু তাড়াতাড়ি দিন। কারণ আছে, কারণ আমি কোনো আবল তাবল জিনিস ইউটিউবে আপলোড করি না। যারা সত্যিই কাজ করতে জানেন বা আমার আদেশ নিয়ে কাজ করে তাদের 100-তে 1000% গ্যারান্টি কাজ হতেই হবে। তো সবার আগে বলে রাখি, আমি খেবানাথ অঘোরী, অঘোর তন্ত্রমন্ত্র বিদ্যা এবং প্রেত তন্ত্রমন্ত্র বিদ্যা রিলেটেড সমস্ত রকম তন্ত্রমন্ত্র দিতে আপনাদের চলেছি এবং দিয়েও এসছি, আর আগামীকালও দেব। তো আমাদের চ্যানেল যারা সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই কারণেই বলছি, কারণ আমাদের নিত্য নতুন কোনো ভিডিও আসার পূর্বে সবার আগে যেন আপনারা দেখতে পান। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটি আমি নিয়ে এসেছি এটা না কোনো বশীকরণ, না কোনো বিদ্বেষণ, না কোনো উচ্চাটন। এটি একটি লেভেলের বিদ্যা, মাথায় রাখবেন, খুব দামি বিদ্যা, মাথাতে রাখবেন। তো সবার প্রথমে বলে রাখি, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন ফোন করে বলবেন না গুরুজি আদেশ দেন, আমার নিয়ম অনুযায়ী কাজ করবে, অবশ্যই আদেশ থাকবে। আর আপনারা প্রতি শুক্রবার আমাকে পেয়ে যাবেন দক্ষিণেশ্বর চেম্বারে দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। অগ্রিম বুকিং করে আসবেন, কারণ আমি 5 জনের বেশি রুগী দেখি না। তো ভিউয়ার্স, সবাই আজকে আপনারা জানেন এখন প্রচণ্ড গরম পড়েছে, গরমে মানে সহ্য করা যাচ্ছে না। আর একটি কথা হচ্ছে, এতদিন দিন পর ভিডিও ছাড়ার কারণ হচ্ছে একটাই, কাজ এত আসছে ভাই, কাজ করে কুলোতে পারছি না এই গরমের মধ্যে, এই কারণেই এতদিন পর পর ভিডিও আপলোড করছি। তো যাই হোক, আপনারা আজকে যে মন্ত্রটি আমি বলতে চলেছি বা যে রিলেটেড আজকে ভিডিও নিয়ে এসেছি সেটা হলো মা কালীকে হাজির করানোর মন্ত্র অথবা বিদ্যা। এটা স্বয়ং গুরুমুখী বিদ্যা, যাদের মন্ত্র সম্বন্ধে সামান্য খানিকটুকু জ্ঞান আছে তারা এই মন্ত্র দেখলে বুঝে যাবে যে এটা কি মন্ত্র, কি লেভেলের মন্ত্র, ঠিক আছে, কি লেভেলের মন্ত্র তারা বুঝে যাবে। আমি মন্ত্র অবশ্যই দেবো, তার আগে একটা কথা বলে দিই, যারা যারা মনে করছেন আমাকে দেখাবেন বা আমাকে দিয়ে কাজ করাবেন, আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করে ডাইরেক্ট আপনারা আমার সাথে কথা বলুন। আমার অ্যাসিস্ট্যান্টকে আমি ছাড়িয়ে দিয়েছি। আপনারা যারা যারা এখন মনে করছেন যে আমাকে দিয়ে কাজ করাবেন তারা ডাইরেক্ট আমার সাথে কথা বলুন, কোনো ভণ্ড চিটিংবাজের পাল্লায় পড়বেন না।
আর কিছু কিছু ছেলে পেলেরা আছে যারা কাজ করতে দিয়ে মানে সময় দেয় না, দুই একদিন সময় দেবে না, তাদের কাজ করে দিতে হবে, নাহলেই বাজে কমেন্ট করে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভাই তোমরা সাবধান হও, সতর্ক হও, আমাকে হালকাভাবে তোমরা নিও না, নিলে পরে মহা বিপদে পড়ে যাবে। কারণ আমার এই ভিডিও অনেক তান্ত্রিকরাও দেখে, তারাও জানে তারা কি মহা বিপদে পড়েছিল। আমি কিছুই করি না, যা করে স্বয়ং বাবা কাল ভৈরব মহারাজ করেন, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা না বলে চলুন মন্ত্রটি দেখে আনি বা দেখে নিন, তারপরে আমি এর নিয়ম বিধি সম্পর্কে জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। আশা করি মন্ত্রটি দেখে আপনারা বুঝে গেছেন। এর নিয়ম বিধি একদম সোজা। ঘরে মা কালীর যদি আসন থাকে, এরকম মা কালীর আসন রাখবেন। আমি আপনাদের দেখিয়ে দিই একটুখানি মা কালীকে, মা কালীর আসন কেমন হয়। আমার মূর্তির যে মায়ের ফটো আছে, ঘট, কারণ হিন্দু শাস্ত্রে ঘট পুজো হয়। মায়ের এরমভাবে আসন বানিয়ে নেবেন। যার ঘরে মা প্রতিষ্ঠিত করা আছে তো খুব ভালো হয়, নাহলে মায়ের এরকম একটি ফটো বা মূর্তির সামনে রাখবেন। তা রেখে নিয়ে আপনারা কি করবেন শুনে নিন। যে মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়েছি, মন্ত্রটি প্রতিদিন জপ করবেন 108 বার করে। কতদিন করবেন? 21 দিন করবেন। 21 দিন করলে দেখবেন আপনি অটোমেটিকলি 21 দিনের আগে আপনার গা ভার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন আপনার আশেপাশে কেউ আছে। 21 দিনের মাথায় যদি মা দর্শন দেয় ভালো, নালে এই সাধনা 41 দিন টানা করতে হবে এবং সাত্ত্বিকভাবে করতে হবে। অর্থাৎ ওই 21 দিন বা 41 দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না, পুরো নিরামিষ ভক্ষণ করবেন। আপনি চাইলে নিজের ঘরের খাটেও শুতে পারেন, অসুবিধা নেই, কিন্তু ওই 21 দিন বা 41 দিন ব্রহ্মচারীভাবে থাকতে হবে, কেমন? এই হলো এই জিনিসের প্রসেস। তো এই মন্ত্র যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখতেই পারবেন আপনারা, হয়তো মা আপনাদের স্বপ্নাদেশে আসবে বা স্বয়ং নিজে চলে আসতে পারে, হ্যাঁ, বা স্বয়ং মা নিজে আপনাদের কাছে চলে আসতে পারে, কেমন? তো এই ছিল আজকের মতন আজকের মন্ত্র। যাই হোক, আজকের মতন এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার আগামী পর্বে, ততক্ষণ ভালো থাকুন। জয় হোক শ্রী কালভৈরব মহারাজ কি জয়।